সালাত পড়েন কিন্তু কি নাই? তৃপ্তি নাই, আগ্রহ নাই, কবুল হবে না। আগ্রহ আর তৃপ্তি দুটা জিনিস কিন্তু, ভালো করে শোনেন তো। আগ্রহ এক জিনিস আর তৃপ্তি আগ্রহ। ঠিক আউয়াল ওয়াক্তে সালাতটা পড়া উচিত, এটা হলো আগ্রহ। পড়বই আমি, আউয়াল ওয়াক্তেই পড়বো, আগ্রহ। তাহাজ্জুদ আমি পড়বই, আগ্রহ। সালাত পড়তে গেছেন তাহাজ্জুদে দুই রাকাত পড়তে এক ঘন্টা শেষ হয়ে যাচ্ছে, সেজদা থেকে মাথাটা তুলতে ইচ্ছা করছে না, আর একটু বলি আল্লাহকে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আবার মনে হচ্ছে আরেকবার বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মনে হচ্ছে আরেকবার বলি রব্বিগ ফিরলি দাম্বি কুল্লাহু ওয়া দিক্কু, আরেকবার বলি আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। বুঝতে পারলেন? এটা হলো তৃপ্তি। এটা কি? ইচ্ছাই করছে আরেকটু আল্লাহকে বলি, আরেকটু আল্লাহকে বলি, এটা কি তৃপ্তি? আপনার তৃপ্তি হয় না, সালাত কবুল হয় না। আগ্রহ। আজকে কয়টায় জহর পড়েছেন? একটাই। টাইম হয়েছে কয়টায়? এগারোটা উনপঞ্চাশ টাইম হয়েছে। এগারোটা উনপঞ্চাশে টাইম হয়েছে, একটাই পড়লেন। এটা কি আপনার ওয়াক্তে, মসজিদের ওয়াক্তে না আল্লাহর ওয়াক্তে? হম আসর পড়তে পারেন রাইট টাইমে, ফজরে পড়তে পারেন রাইট টাইমে, জহর কি কামড়ায়? পড়তে পারেন না কেন? কাল থেকে চালু করবেন। মসজিদের সভাপতিকে বলছি, ইমাম সাহেবকে বলছি, অনুরোধ করছি, জহরের সালাতটা দেশে নির্যাতিত সালাত, একটা নির্যাতিত সালাত। টাইম হবে আজান দিবেন, টাইম হবে আজান দিবেন, পনেরো থেকে বিশ মিনিট পরে জামাত করবেন, শুরু করে দেন। বেদাতের বেদাতীদের মতো আপনি হলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাইহি। যদি তারা জানতো আউয়াল ওয়াক্তে তাড়াতাড়ি সালাত আদায় করার মধ্যে কত কল্যাণ আছে, কত বরকত আছে, কত প্রতিদান আছে, কত নেকি আছে, কত সুসংবাদ আছে, যদি জানতো লাস্তাবাকু ইলাইহি, সব কাজ বন্ধ রেখে আগে সালাতটা পড়তো। পাঁচ ছয়শো পনেরো নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা দ্রুত সালাতটা পড়ে নাও। একশো আটচল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা। আপনি পড়লেন না কেন? এটাকে দ্রুত পড়া হলো বলেন দেখি? দ্রুত পড়া হলো না এটা। মানে এগারোটা উনপঞ্চাশে ওয়াক্ত, একটাই জামাত, খুব দ্রুত সালাত পড়লেন। এক ঘন্টা পর আবার মিথ্যা কথা বলল। এক ঘন্টা মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো, সমস্যা নেই। আর লজ্জা আপনাদের কখন হবে?
লজ্জা আপনাদের কখন হবে বলেন তো দেখি, আমাকে বুঝান তো, লজ্জা কখন হবে? এই যে আসতে থাকলাম আহলে হাদিস মানুষ, আপনি এই যে দুই হাতে যে মুসাফা করলেন, এই হাত কোথায় লাগান আপনি? হ্যাঁ, শরম লাগে না আপনার? কতদিন থেকে বলে আসছে দুই হাতে মুসাফা করলে মুসাফা কি বাতিল, এটা বেদাত। মুসাফা হাতে, আপনার ডান হাত আমার ডান হাত, এই দুই হাতে মুসাফা করলে যত পাপ দুইজনার সব পাপ আল্লাহ মাফ করে দেন। কত হাদিস আসছে। আর যখন দুই হাত লাগান পাপ মাফ হচ্ছে না যোগ হচ্ছে? তো শরম লাগে না আপনার? এইটাই পর্যন্ত মুসাফা শিখেননি আপনি এখন পর্যন্ত, আপনি মুসাফা শিখেননি এখন পর্যন্ত আপনি, আমার মনে হয় আপনি মোতাও শিখেননি, সন্দেহ আছে। সেই সি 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 আপনার লজ্জা করে না, শরম করে না? মুসাফা দুই হাতে করছেন না, বুকে হাত দিচ্ছেন। মাঝে মাঝে মনে হয় আমার বাম হাত ফাঁকা থাকে, টাস করে একটা দিয়ে দিয়ে দেখো কি শিখেছো। এত ফজিলতপূর্ণ একটা ইবাদত, অতি সাধারণ ইবাদত, কিন্তু অতি অসাধারণ নেকি তার। আপনি এটা শিখেননি কেন? কতদিন যাবৎ বলে আসছে, এটাই পারেননি, শুধু মুসাফা এক সেকেন্ডের ব্যাপার। আর আপনি ওই এক ঘন্টা এগারো মিনিটের সালাত আপনি দশ মিনিট কমাতে পারবেন? আপনি মনে হয় না, আপনার ওজন নষ্ট হয়ে যাবে। আপনি আজান অক্ত হয়ে যাবে, আজান দিয়ে দেবেন। কথা বোঝা গেছে? আমার মুরব্বীর কথা বলি, আমি বললাম যে ওয়াক্ত হয়েছে এত আগে, এখন সালাত পড়লে হয়? তখন বলছে কি করতে হবে? তো ওয়াক্ত হবে, আজান দিয়ে দিবে, পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে জামাত করে নেবেন। বলছে কি জানেন, ঠিক আছে কালকে থেকে করে দেবো নি। সাড়ে বারোটায় আজান হতো, পৌনে একটা আজান হতো, সেই সালাত এগারোটা সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশে আজান দিচ্ছে, আর জামাত হচ্ছে সোয়া বারোটায়। আপনি কি বুঝলেন? এই একদিন বললাম যে এই তাহাজ্জুদের আজানের সুন্নাতটা মৃত সুন্নাত, মানুষ মেরে ফেলে দিছে, এটা চালু করতে হবে। তাহাজ্জুদের আজান সারা বছর হচ্ছে, দুইজন মুয়াজ্জিন আজান দেয়, একটা তাহাজ্জুদের একটা কি ফজরের। কই কোনো কুকুরও আসে না জিজ্ঞেস করতে। সাহস লাগে, কি লাগে? সাহস লাগে। এই যে চালু হয়েছে, আর কোনোদিন বন্ধ হবে এটা মনে করেছেন? আর বন্ধ, মানুষ বুঝে নিছে ইনশাআল্লাহ আর বন্ধ হবে না। আপনারা সাহস নেন। কিছু সাহসী মানুষের কারণেই সুন্নাহ জীবিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যারা উঠে যাওয়া সুন্নাত চালু করবে তাদের জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে।
উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল বলেন কি, ওরা কি আমাদের যুগে না তাদের যুগে? আল্লাহ রাসূল ধমক দিলেন, লা বাল মিনকুম, আরে না না, তোমাদের যুগে পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাবে সে। তাহলে একটা সুন্নাতকে চালু করা, প্রতিষ্ঠিত করা কত মর্যাদার ব্যাপার, খেয়াল করছেন আপনি? এত পরে চালু করলেন কেন আপনারা?